ঠিকভাবে বিশেষ করে যদি রাষ্ট্রের কোনো জবাবদিহিমূলক সরকার না থাকে গণতন্ত্র ভোটাধিকার না থাকে তাহলে সরকারের জবাবদিহিতা থাকবে না আর জবাবদিহিতা না থাকলে সেখানে দুর্নীতি দুষশাসন বাড়বেই আর দুর্নীতি দুষশাসন যেখানে থাকবে সেখানে এই আজিজ বেনজিররা তৈরি হবে আমার দুঃখ হয় যে ওবায়দুল কাদের কিছুদিন আগে কি নির্লজ্জের মতো কথা বলেছেন যে আজিজ বেনজি সরকারের কেউ না তাহলে কি আজিজ বেনজি আমাদের লোক বিএনপি জামাতের লোক হৃষ্ট করে আজিজকে আপনার বর্ডার গার্ড বিজেপির প্রধান থেকে সেরা প্রধান বানিয়েছেন আজিজের খুনি ভাইদেরকে রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন বেনজিরকে ডিএমপি কমিশনার থেকে আপনার বিরোধী দলকে গুম খুন করার জন্য র‍্যাবের প্রধান বানিয়েছেন কসাই বানিয়েছেন তারপরে পুলিশ প্রদান বানিয়েছেন এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র যখন সাত জনকে গুরুতর মানবাধিকার লঙ্ঘর এবং দুর্নীতির কারণে নিষেধাজ্ঞা দিল সেই সময় আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই মানে ওই যে একটা গল্প আছে না যে যার এক ক্যান কাটা লজ্জায় সে গ্রামে আর গ্রামের মধ্যে দিয়ে হাঁটে না কান ধরে ধরে হাঁটে আর যার দুই ক্যান কাটা বেহায়ার মতো কয়ে বাজারের মধ্য দিয়ে হাঁটে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরেও সেরা প্রধান পদে তাকে বহাল রেখেছিলেন আপনার নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার পরে পুলিশ প্রধান পদে বেনজির বহাল রেখেছেন এমনকি আল জাজিরাতে যে অল দ্য প্রাইম মিনিস্টারস মেন যে ডকুমেন্টারি হলো যেখানে স্পষ্ট ভাবে দেখানো হলো আজিজ তার ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সেনাবাহিনীর কিছু অফিসারের মোরালিটি ধ্বংস করে তার ভাইদের পাসপোর্ট বানিয়েছেন তারপরেও কিন্তু আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই কারণ এই জনবিচ্ছিন্ন লুটেরা ভারতীয় তাবেদার সরকার ক্ষমতায় থাকতেই বিরোধী দলের দমন পীড়নের জন্যই আজিজ বেনজিদ্দের মতো কসাই তৈরি করেছে আজিজের কারণে আজকে আপনারা শুনেছেন বিএন বি এক ভদ্র বিলিয়ারের প্রধান ছিলেন প্রায় প্রায় টক্সোতে তিনি কথা বলেন তিনি বলেন তাদের একটা এমইউ মেমোরাল আপনার সব বাংলা বলতে সমঝোতা বোঝাপড়া বলতে পারেন তাদের বোঝাপড়া ছিল সীমান্তে যদি একজন বাংলাদেশি মরে ভারতের দুইজন মরবে একজন বিএসএফ আরেকজন সিভিলিয়ান এটা তাদের একটা বোঝা পড়া ছিল যেই কারণে সেই সময় সেই বেগুন মারিতে ভারতীয় বিএসএফ কে গরদলাই দিয়েছিল আমাদের বিএসএফ রা আর এই ভারতীয় তাওয়েদার আমি সরকার ভারতের গোলাবেরা রাজশাহীতে যখন আমাদের জেলেদের কে বিএসএফ ধরে নিয়ে যাচ্ছিল তখন আমাদের বিএসএফ যখন আমাদের বিজেপি যখন বাধা দিয়েছিল তখন হাতাহাতি ধাক্কা ধাক্কি এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল দুই পক্ষ থেকেই তখন আমাদের বিজেপির গুলি সাহসী সন্তানেরা সংবাদ সম্মেলন করেছিল বিএসএফ এর উদ্দেশ্যে বাংলাদেশি আমরা জাতি হিসেবে মধ্য নই যে আমাদের আপনার নিয়ন্ত্রণের বাইরে গুলি চলে যাবে গুলি তোমরা আগে করেছিলা এই রকমের একটা বোল্ট কোচা বলায় আয়েশা সাহা উচ্চারণ করায় এই ভারতীয় তামিদার এবং গোলাম সরকারের গোলাম নজরুল বিজেপি ভাই এনএসআই বিজেপি পুলিশ আছে তারা যে চাটুকারিতা গোলামি করছে তার নজিরে সেই সময় আমরা দেখেছিলাম সেই সহকর্মী কর্মক্তাকে বিজেপি থেকে সরিয়ে ওইখান থেকে তাকে সরিয়ে দিয়েছিল তো আজকে এই আজিজ এবং মেনোজিন পুলিশ এবং সামরিক বাহিনী প্রধান দুই প্রধানের যদি এই অবস্থা হয় বন্ধুগণ আপনি একটা কমন সেন্স থেকে চিন্তা করেন তাহলে বাকিদের কি অবস্থা আজকে এমন কোন সরকারি সেক্টর দপ্তর অফিস আছে যেখানে ঘুষ দুর্নীতি চলে না ঘুষ ছাড়া আপনি সেবা পাবেন এমনকি হাসপাতালের মর্গে থেকে লাশ নিতে হলেও পুলিশকে ঘুষ দিতে হয় হাসপাতাল কর্তৃপক্ষকে ঘুষ দিতে হয় আজকে দুর্নীতি রাষ্ট্রের ronde ronde এইভাবে ভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতি একটা মহামারী আকার ধারণ করেছে কাজেই এই দুর্নীতির বিরুদ্ধে আছে যুব সমাজকে জাগতে হবে তরুণ সমাজকে জাগতে হবে বাংলাদেশ ইতিহাসের দিকে যদি আপনারা তাকান আমাদের খুব গর্বের যে ইতিহাসগুলো 52 ভাষার আন্দোলন বলেন 69 এর বলেন সত্তরের এর নির্বাচন 71 এর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের লালদিঘির ময়দানে ছিয়াশি সালে ঘোষণা দিয়েছিল যারা একসের দিনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান ঢাকায় আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রীর এই প্রতারণা আপনার মনে আছে তো ছিয়ানব্বই সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো মাসাল্লাহ একের মাথার এই পর্যন্ত কালো পট্টি বান্ধা খুব ধার্মিক কারণ একানব্বই এর নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেছে তাদের পর্যালোচনা উঠেছিল যে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী ভারতীয় তোষণকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে তাই তারা ক্ষমতায় যেতে ধর্মের টুপি লাগিয়েছিল মাথায় কামতাই গিয়ে এই আলেমরা আমাদেরকে নির্মম নিষ্ঠুরভাবে সব্লাচত্বরে হত্যা করেছে। হিন্দুদের সরকার মার না দরকার। বৌদ্ধ সরকার এমন কিভাবে চরিততে কালিমা লেপনের জন্য নাটক সাজিয়েছিল। আপনিও দেখেছেন আসো এই প্রধানমন্ত্রী তো এই சூரাত যুদ্ধনে বলেছেন রাষ্ট্র চলবে মদিনা সনদর অনুযায়ী এখন তো জাহেলী সনদে দেশ চলছে ঠিক দেশ যেভাবে চলছে ভাই সেই আপনাদের আরবের আইএমএ জাহেলিয়াত যুগ আর এখন মানুষ বলছে দেশ এখন আউমি জাহেলিয়াতের যুগ চলছে ঠিক তাদের কথা এক আর এক তো এই ধর্মকে আউমীকে রাজনীতিতে ব্যবহার করেছে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের কাছে দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে বাংলাদেশকে আজকে ইজারা দিয়েছে আওয়ামী লীগ আমার সীমান্ত দিয়ে আমার বর্ডার দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে ভারতের বাস চলবে ট্রেন চলবে গাড়ি চলবে হেলিকপ্টার চলবে নামে মাত্র ফিতে নামে মাত্র ট্রানজিটে আমরা দেখতে পারবো না ওই বাসের মধ্যে কি গোলা যাচ্ছে নাকি অস্ত্র যাচ্ছে আমাদের সেই চেক করার শক্তি নাই প্রধানমন্ত্রী তো বলেছিলেন ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে আজকে এই ভারতের কিছুদিন আগের নির্বাচনের সময় কেজরিওয়াল আপনার দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য বলেছিলেন বৈশ্বিক প্রেক্ষাপট দিয়ে পাকিস্তানে ইমরান খানের মতো জনপ্রিয় নেতাকে বন্দী করে পাকিস্তানের এই শাসক গোষ্ঠী নির্বাচনের আয়োজন করেছে হতীনা তার দেশের বিরোধী দলের নেতাদেরকে জেলে পুরে নির্বাচন করেছে মোদিও এই একই পদ্ধতি করছে কারণ মোদি ওখানে ইডিএস দিয়ে এই আপনারা কেজিয়ল থেকে শুরু করে আর অনেক কা হইরানি দল ত্যাগ করেছিলেন ভাগিয়ে নিয়েছিলেন একবারে দেখেন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ এইখানে যা করছে সাজান ওমরকে নৌকা উঠাইছেন বেঈমানদেরকে দিয়ে বিএনপি ভাঙিয়ে তৃণমূল করেছেন এবং এই যে আমাদের কিছু দল ছুটছিল এই টাকা পয়সা দিয়া একটা জোট করে একটা বিরোধী দল বাড়াতে চেয়েছিল কারণ জাতীয় পার্টি তাদেরকে ছিল না কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হয় নাই কিন্তু এই পদ্ধতি ভারতেও মোদি অ্যাপ্লাই করতে চেষ্টা করেছিল আজকে অমলিক খুব ডিজিটাল বাংলাদেশের কথা বলছে স্মার্ট বাংলাদেশের কথা বলছে একটু পড়াশোনা করলে গুগল ইউটিউবে গেলে দেখবেন এই কনসেপ্ট এবং প্রচারণা ছিল গুজরাটে মোদির প্রচারণা ডিজিটাল বাংলাদেশের কথা বলছেন না স্মার্ট বাংলাদেশ কত সুন্দর নাম শোনায় আজকে গাইবান্ধব রংপুর দিনাজপুর বরিশালে আমার কোনো ভাই মা বাবা হঠাৎ করে যদি অসুস্থ হয় অ্যাটাক করে হৃদরোগে আক্রান্ত হয় তাকে প্রপার চিকিৎসা যথাযথ চিকিৎসা দেওয়ার মতো জেলা হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে তাই আমরা অসুস্থ চিকিৎসা পাচ্ছি না চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা জেলা পর্যায়ের হসপিটালগুলোতে নাই তখন ঘোরার ডিমের স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবর জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সার্টিফিকেট উঠেছে হলে যাও ডিপার্টমেন্টে যাও চেয়ারম্যানের সাইন নাও প্রবস্টের সাইন এইখানে দৌড়াও ওইখানে দৌড়াও একটা নাজেহাল কাণ্ড দেশের সবচেয়ে বড় পাবলিক বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়ের বলা চলে না হলে বাংলাদেশের সৃষ্টি হতো কিনা সন্দেহ আছে সেই বিশ্ববিদ্যালয়ের এই অবস্থা অন্যান্য যে কোথায় আপনার স্মার্ট বাংলাদেশ আর ডিজিটাল বাংলাদেশ পাসপোর্ট করতে যান আপনি যখন ভোটার এনআইডি আপনার হয়েছে আপনার চোদ্দ গোষ্ঠী সমস্ত ডকুমেন্ট এনআইডি সার্ভারে আছে পাসপোর্ট করতে গেলে তারপরে তো দালালকে টাকা দাও লাগে হইরানি নানান ধরনের একটা আপনার পরিস্থিতি তো তারে কি এর ঘোরা নিবে তোমরা স্মার্ট বাংলাদেশ করলা হ্যাঁ স্মার্ট বাংলাদেশ করেছো ডিজিটাল বাংলাদেশ করেছ লুটপাট করার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ গায়েব করার জন্য শেয়ার বাজার থেকে শেয়ার বাজার লুট করার জন্য এবং এই লুটপাট কারাল করতেই এই স্মার্ট বাংলাদেশের গোল হচ্ছে আমাদেরকে কথা বলে বোকা বাজেট দিয়েছে ছাত্রলীগের আমাদের ভাইদের বক্তব্য শুনলাম তারা নাকি প্রধানমন্ত্রীকে সমাজ বিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক বিভিন্ন পদে ভূষিত করেছে তো এখন দলীয় নেত্রীকে নেতা নেত্রীকে তো তারা ভূষিত করবি সমাজ বিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানী দার্শনিক কূটনীতিক আন্তর্জাতিক হ্যাং ট্যাং এমন কেমন বলেছে যে শেখ হাসিনা রাতে হাতে যতদিন দেশ থাকবে উপমহাদেশ ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র নাকি হবে অথচ এশিয়ার মধ্যেও যদি আপনি তুলনা করেন বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ সবচেয়ে কম স্বাস্থ্য খাতে বরাদ্দ সবচেয়ে কম তো এই যে আমাদের ছাত্রলীগের বন্ধুরা বন্ধুরা পড়াশোনা করেও তারা গোয়েবলস মতো সরকারের দালালি করার জন্য লেজুর ভিত্তি করার জন্য মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করছেন তরুণ সমাজকে নৈতিকভাবে বিচ্যুত করছেন মিথ্যার ফাঁপা বেলুন দিয়ে যে এটা শিক্ষাবান্ধব বাজেট স্বাস্থ্য বান্ধব বাজেট কৃষি বান্ধব বাজেট অনেক দিন ধরে আমাদের সর্বমহলের বুদ্ধিজীবীরা বলে আসছেন বাজেটের ন্যূনতম বিশ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া উচিত বাংলাদেশের মতো একটা অনুন্নত এবং ওভার পপুলেটেড কান্ট্রির জন্য এখন পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট বারো শতাংশে বারো শতাংশ ছাড়াইতে পারে নাই গতবার ছিল এগারো দশমিক ফাইভ সেভেন এইবার করেছে এগারো দশমিক তারপরে এই বাজেটে আপনার আপনি রিক্সা চালাইবেন ব্যবসা করবেন আপনার বাবা ভাই বাইরের দেশে ওই মরুর বুকে আপনার রোদে ঘামে বৃষ্টিতে ভিজে পয়সা ইনকাম করবে দেশে পাঠাইবেন এই বৈধ টাকা যদি ব্যাংকেও রাখেন সম্পদ করেন আপনাকে কর দিতে হবে সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেদে তিরিশ শতাংশ পর্যন্ত আর যারা সালমান এব্রাহমানের মতো ব্যাংক ডাকাতি করবে শেয়ার বাজার লুট করবে ইসলামের মতো লুট করবে কারো টাকা বানাবে আজিজ বেনজির হবে আজিজ বেনজিরের মতো সারা দেশের সম্পদের পাহাড় করবে তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে তারা পরিশ্রম করে রক্ত পানি করে আর টাকা ইনকাম করে এই ওরা গাদা ওদের উপরে কর তিরিশ তোমরা চুরি চামারি করবা গণভবনে কিছু পাঠাবা এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবা তোমাদের জন্য কর কত পনেরো এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য পনেরো পার্সেন্ট করে এটা সুযোগ দিয়েছে এই সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে কেটে ছিঁড়ে এটা গণবিরোধী সংবিধানে পরিণত করেছে এই বাজেট লাইনে বললে আমরা বলতে পারি এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট সংবিধানের 20 নম্বর অনুচ্ছেদে আছে অনুපත් যিত কোন সম্পদ কেউ ভোগ করতে পারবে না তাহলে এই যে 15% ঘুষ দিয়ে আপনার কর দিয়ে ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে কালো টাকাতে সাদা করার সুযোগ দেওয়া হলো তাহলে বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছেন এই সরকার সংবিধানের কথা বলছেন ওই কারণে বলেন একটা গল্প শুনেছেন না যে একজন মাথায় টুপিওয়ালা ব্যক্তি বৃষ্টি দেয়া যাচ্ছে ভিজে ভিজে আর একজন সাধারণ পাবলিক ছাতা যাচ্ছে পরে টুপিওয়ালা পাবলিক আমরা স্বাভাবিকভাবে একটু নামাজ একটু মানে হুজুর দেখলে তাদের প্রতি আমরা খুব পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখি তো সে বলছে ভাই আপনি কি বেকুব নাকি আল্লাহ রহমত থেকে বঞ্চিত হচ্ছেন কেন বৃষ্টির ছাতা দিচ্ছেন কেন আল্লাহ বৃষ্টি আপনি ছাতা ব্যবহার করতেছেন কেন তো সে আপনার পরে ছাতাটা ফালাই দিছে সে হাইটা আল্লাহর রহমত ভিজে ভিজে যাই ভিজে যাইতেছে পরে আবার দেখে যে পিছনে তাকাইয়া যে বলছে সে ছাতিটা ব্যবহার করতেছে এই সরকার প্রতারণা এবং এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে মূলত আলটিমেটলি দুর্নীতিবাসদেরকে একটা অসম্ভব রকমের সুযোগ দিচ্ছে স্মার্ট বাংলাদেশের কথা বলে জনগণকে একটা ধোকাবাজি দিয়ে লুটপাটের রাস্তা তৈরি করছে এই বাজেটের কিংবা যে কোনো ক্ষেত্রে সংবিধানকে সরকার একটা দোহাই দেয় সংবিধান আছে নির্বাচন বলেছে না এক চুল পরিমাণে নড়া যাবে না আর এই যে দেখেন তাদের একটা বাজেট করতে গিয়ে সংবিধানকে তুরি মেরে সাইটে ফেলে দিছে বিভিন্ন কার্যক্রমে তারা সংবিধানকে হুজুরের মতো যখন মানে ওই ভদ্রলোকের মতো হুজুর তারা একটা সাধারণ পাবলিক যে বৃষ্টির সময় লোকজনকে বিভ্রান্ত করে তার সাঁতারা নেওয়ার জন্য কথা বলছে আর পরে সে ব্যবহার করতেছে তো বাজেটের ক্ষেত্রে তারা সংবিধানকে ফেলে দিচ্ছে নির্বাচনে তাদের ক্ষমতা থাকতে হবে তখন সংবিধানকে ব্যবহার করছে আমি আপনাদেরকে বিশেষ করে যেটি বলছিলাম যে বায়ান্ন উনসত্তর একাত্তর নব্বই সমস্ত ইতিহাসের আন্দোলন সংগ্রামের ছাত্র যুবক তরুণরাই রাজপথে বুক চিটিয়ে দাঁড়িয়েছে তরুণরাই রক্ত ঢেলেছে তরুণরাই সংগ্রাম করেছে আজকের এই ফাঁসিবাদ বিরোধী আন্দোলনেও তরুণদেরকেই রাজপথে নামতে হবে তরুণদেরকেই রাজপথে ঢেউ তুলতে হবে তরুণরা যুবকরা আগাইয়া না আসা পর্যন্ত এই ফাঁসিবাদের পতন হবে না যুব অধিকার পরিষদকে ছাত্র অধিকার পরিষদকে এই গণ অধিকারীর तरुण নির্বাচন সংগঠন তাদেরকে বলবো এই দুর্নীতিবন্ধশাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষকে সংগঠিত করুন আজকে রিকশাওয়ালা ভাইরা মিছিল করেছে এই বাজেটে নাকি সালের দাম কমবে তেলের দাম কমবে সিনির দাম কমবে আরামদ কিছু দেখতেছেন এর আগে তিনটাটা চারটা পণ্যের দাম সরকার নির্ধারণ করে দিয়েছিল আলু পেঁয়াজ তারপরে আরো কয়েকটা ডিম ডিমের দামও যেই দিন বাইধা দেশে তার পরের দিন এক এক বাজারে এক এক রকম ভাবে বিক্রি হচ্ছে পরে মাঝখানে ওই মন্ত্রীকে বলছিল আপনারা শুনেছেন সেই তিন গোপাল ভারের মানে তিন বলদা গল্পের মতো তিন মন্ত্রী প্রেস ব্রিফিং এর আয়োজন করেছেন সেখানে একজন মন্ত্রী বলছেন জিনিসপত্রের দাম যদি জনগণের শহরীয় পর্যায়ে না থাকতো জনগণ আন্দোলন করতো আর মেয়েরা বড় বড় কথা কন জনগণের হাতে পায়ে শিকল পরিয়ে পুলিশ দিয়ে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে দমন পীড়ন চালিয়ে এক সপ্তাহ চ্যালেঞ্জ আপনাদেরকে পুলিশকে নিউট্রাল করে দেন যে আর আইন বাহিনী নিরপেক্ষ থাকবে বিরোধী দল একদিকে সমাবেশ করবে আপনারা ওই গুলিস্তানে সমাবেশ করবেন বিরোধী দলের আঞ্চলিক ভাষা বলতে আপনার সমাবেশটা জনগণের শ্বাস প্রশ্বাসে আপনারা হাওয়া হয়ে যাবেন এক সপ্তাহ এক সপ্তাহ যদি সময় দিয়ে সমাবেশ করে আপনারা বলছেন যে বিরোধী দল রাস্তায় নামতে পারছেন না এইভাবে হাত পা বেঁধে পয়সা চেক উল্লাস করছেন যেমনি ভাবে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে মস্করা করছেন মোদি ভারতে এত কিছুর পরেও একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি নির্বাচন হয়েছে নির্বাচনকে তারা জনগণের ভোটকে তারা বাতিল করতে পারে নাই ঠেকাইতে পারে নাই পাকিস্তানেও নির্বাচন ইমরান খানের নেতাকর্মীরা ভোটের মাধ্যমে জন রায় দেখিয়েছে আজ আমাদের দেশে ভোটের ন্যূনতম সেই ব্যবস্থাটা নাই স্থানীয় নির্বাচন করছে এখন দলীয় প্রতীক উঠাই দিয়ে বললে বলবে ভাই এটা রাজনৈতিক দলের সভাপতি আপনারা একটু ভালোভাবে বক্তব্য দেবেন সব কথা আপনাদের মুখে আসে না ভাই মন মন যা চাই যে সমস্ত পাগল গুলার গ্রামের বাসায় কয়েক গালানি দিতে তারা যখন এই দলীয় প্রতীকে স্থানীয় নির্বাচন করে তখন আমরা বলেছিলাম স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক দিয়ে আল্লাহর হস্তে মারামারি কাটা কাটি হানাহানিকে গ্রাম পর্যায়ে নিয়েন না ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমি কাউকে অবজ্ঞা করছি না অসম্মান করছি না অনেক ফাইভ পাস টু পাস থ্রি পাস অনেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হচ্ছে তাদের যে দাপট পুলিশের অসিকরের সময় পাত্তা দেন আরে আমি শেখ হাসিনার লোক নৌকার প্রার্থী দেখেছেন না নির্বাচনের সময় তো এখন কেন সেই স্থানীয় নির্বাচনের দলীয় প্রতীক তুলে দিচ্ছেন এত শখ করে করলেন এখন তুলে দিচ্ছেন কেন এখন তুলে দিচ্ছেন দেখছেন নিজের লোকেরা নিজেদের মাথা ফাড়াইতেছে এই গত পরশু দিন এই নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রলীগ আরেক ছাত্রলীগকে মাইরাই ফেলাইছে গাজীপুরের কালিয়াকুরেও কিছু আগে দেখলাম ছাত্রলীগ আরেক ছাত্রলিকে মাইরে ফেলাইছে এখন নিজেরা নিজেদেরকে কুপাইয়া মারতেছে পিটাইয়া মারতেছে গুলি বেড়া মারতেছে এই নির্বাচনের কাউর গ্রাম পর্যায়ে পর্যন্ত পৌঁছে দিয়েছেন নৌকা দিয়ে কেন স্থানীয় নির্বাচনে নৌকা দিয়েছেন এখন দিচ্ছেন না নুরু নবী নৌকার কথা বলেন নৌকা নৌকা এখন এমন ঘৃণার প্রতীকে পরিণত হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের শেষ হয়ে উৎপাতে অত্যাচার করে আরেকজনের বউ নিয়ে যায় ধর্ষণ করে সম্পদ লুট করে মানুষকে পিঠায় জাসুদের নেতা গুলি করে মারেন এই অবস্থা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের তীব্র ঘৃণা ক্ষোভ তৈরি হয়েছিল পঁচাত্তরে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝছেন এটি এখন পৈসে গেছে আওয়ামী লীগ আওয়ামী বিলুপ্ত করে বাকশাল করেছিলেন আজকে তার কন্যা একই পথে একই স্ট্র্যাটেজিতে নৌকা বিলুপ্ত করে এখন নৌকা বাদ দিয়া স্থানীয় নির্বাচন উন্মুক্ত করে দিচ্ছেন করছেন ভালো আর একটা ভালো কাজ করেন দয়া করে ক্ষমতা আছেন পার্লামেন্টে আছেন এখনো এই বিল পাশ করুন স্থানীয় নির্বাচন উন্মুক্ত থাকবে এই ঢাকার সিটি কর্পোরেশন দুইটা ভাগ করেছেন ক্ষমতায় থাকার জন্য ক্ষমতার ভোগ করার জন্য টাকা পয়সা কামানোর জন্য দলীয় নেতা কর্মীদেরকে লুটপাটের বাগান তৈরি করে দিতে আজকে বাংলাদেশকে এখন একটি ব্যর্থ অকার্যকর করতে যাচ্ছে ব্যাংকিং ব্যবস্থা ফুটলা করে ফেলেছে ব্যাংকে লোকজন টাকা রাখতেছে না সেদিন আমাকে এক ভাই বলছে ইসলামী ব্যাংকের আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে শুধু ইসলামী ব্যাংক আর বিকাশ অনলাইন একটা ইসলামী ব্যাংকের একজন বলছে ভাই বেশি টাকা পয়সা থাকলে উঠে ফেলেন যে কোনো সময় ব্যাংক জয় বাংলা হয়ে যেতে পারে মানে ব্যালিড ভ্যানিস হয়ে যেতে পারে অথচ এই ব্যাংক ছিল প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে লাভজনক ব্যাংক সেই ব্যাংকটাকে শুধু সেই ব্যাংকটা ম্যাক্সিমাম ব্যাংকের অবস্থায় তারা করেছে ওবায়দুল কাদের বলেছেন আমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেই আমরা শক্ত লাইনে শেয়ার বাজার লুটের অভিযোগে স্পষ্ট সালমান এফ রহমানের নাম এসেছিল সেই সালমান এফ রহমানের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন বরং সালমান প্রমাণকে রহমানকে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা বানিয়েছিলেন বেসিক ব্যাংক ব্যাংকের সবচেয়ে আলোচিত একটা ঘটনা আব্দুল হাইবাচুর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন ব্যাংক থেকে সোনালী রূপালী আজকে ব্যাংকগুলোর বাজেট দিয়েছে একই দিন একটা নিউজ হয়েছিল যে ঋণ খেলাপির সর্বোচ্চ রেকর্ড বাংলাদেশের ইতিহাসে এই সরকার যখন ক্ষমতা আসে তখন ঋণ খেলাপি আপনারা যারা বুঝবেন না তাদের জন্য সহজ ভাষায় খেলাপি ঋণ হচ্ছে ব্যাংকের টাকা নেওয়া দেয় না ঘুরায় খালি ঘুরায় অর্থাৎ দিবে না লুটপাট করে অনেকে দেশের বাইরে চলে গেছে এখানে ব্যাংক খালি চিঠি পাঠায় তো এই সরকার আসার সময় ক্ষমতা আসার সময় খেলাপি ঋণের পরিমাণ ছিল তেইশ হাজার কোটি টাকা এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা গুণ হিসাব করে দেখেন প্রায় আপনার বলা চলে দশ বারো গুণ খেলাপি ঋণ আমি সিম্পল আমার একটা রিলেটিভ দশ লাখ টাকার একটা ছোট লোন করেছিল সেটার জন্য পঁচিশ হাজার টাকা একজনকে ঘুষ দিতে হয়েছে আর এই যে ছোট হাজার হাজার কোটি টাকা ঋণ নিচ্ছে নিয়ম বহির্ভূতভাবে আপনাদের কি মনে হয় সরকারের উচ্চ পর্যায়ের এমপি মন্ত্রী গণভবনের সিগন্যাল ছিল না এইসব ঋণে এই সব ঋণ করে সব টাকা বাইরে পাচার করে দিয়েছে এই যে সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি আর বাজেট দিয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঘাটতি যা বাজেট দিয়েছে ওই ঘাটতি বাদে তার চেয়ে বেশি পরিমাণ টাকা ঋণ খেলাপিদের কাছে আছে এমনকি এই বাজেটেও যা দিয়েছে এক লক্ষ সাঁত্রিশ হাজার কোটি টাকা সুদ সুদ দিতে হইবে সুদ কারণ ওই যে গ্রামের সেই ঋণ করে ঘি খাওয়ার মতো নিজেদের লুটপাট চালান করার জন্য বৈদেশিক ঋণ এনে উন্নয়ন করেছে আর লুটপাট করেছে নেতাকর্মীদেরকে হৃষ্ঠপুষ্ট বানিয়েছে বৈদেশিক ঋণের পরিমাণ এখন একশো বিলিয়ন ডলার বা বাংলা টাকার প্রায় এগারো লক্ষ কোটি টাকা বাজেটের প্রায় দেড়গুণ সর্বশেষ এইটুকু বলতে চাই দেশের কৃষক শ্রমিক সাধারণ মানুষকে এই দেশটা এই সালমানের প্রহমান নিতার কিংবা এই বঙ্গভবন গণভবনের কতিপয় লুটেরা কিংবা প্রশাসনের আজিস বেরোজের দেশ নয় এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশকে বাঁচাতে হলে দেশের মানুষকে বাঁচাতে হলে এই লুটেরা দুর্নীতিবাদ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের কোন বিকল্প নাই গণ আন্দোলনের কোন বিকল্প নাই আন্দোলনের মাধ্যমেই আমাদেরকে এই ফাসিস্ট এই ভারতীয় এই লুটেরা সরকারকে পরাজিত করে জনগণের সরকারের প্রতিষ্ঠা করতে হবে আমরা বাঁচতে দেশ বাঁচাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজের